সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 6/2/2025 রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মিশরীয় ফাওমি মুরগির হ্যাচিং ছিল। বাচ্চাগুলো আমাদের খামারে নিয়ে এসেছি এবং এখানে বোর্ডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করে আমরা ডিমের উপযোগী করে গড়ে তুলব। এখানে যে বাচ্চাগুলো দেখতে পারছেন এগুলো সম্পূর্ণ সেক্সিং করে মহিলা এবং পুরুষ কিন্তু আলাদা করা হয়েছে। যারা 1 মাস, 2 মাস, 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট শতকরা 90% মুরগি এবং 10% মোরগ নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগির বাচ্চাগুলো এবং মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, US agro farm and hatchery.